সাফওয়ান মার্কেটে কি কি আনছো একটু দেখাও তো আমাদের।
প্রথমে দেখেন স্পাইডার
স্পাইডারম্যান গেঞ্জিটা, হ্যাঁ হ্যাঁ সেই সেই হ্যাঁ।
দেখেন নিজের গেঞ্জিটা
তারপরে আর কি আনছো?
তো ভাঁজ রেখে দিই, কারণ একটু
হুম, বাস করে পরে রাখেন, আমি একটু দেখাই নাও আগে। এই যে তোমার ফ্রেন্ডরা দেখবো,
ফ্রেন্ড দেরি, একটু দেরি করতে বলো,
ফ্রেন্ডদের একটু দেরি করতে বললাম। আচ্ছা ফ্রেন্ডরা একটু দেরি করো, সাফওয়ান ওটা বাস করে আবার আরও দেখাবে কি কি আনছে আজকে। এই যে একটা গাইদে আছে, এটাও আজকে কিনছে, এই প্যান্টটাও আজকে কিনছে। প্যান্ট কি আজকে না আগের?
আগে কর।
আগে কর প্যান্টটা, আর আজকে গায়ে দিয়ে আছে, এটা আবার আজকের।
তো দাঁড়ান এবার স্পাইডারম্যানটা দেখি, দেখাই।
হ্যাঁ
দাঁড়ান উল্টো পাল্টা হয় কেন?
হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে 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 ওখানে ধরে ধরতে হয়। হ্যাঁ এটা তো এইভাবে দেখাইতে হয়।
এই দেখেন স্পাইডারম্যান গেঞ্জি।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান গেঞ্জি, শীতের গেঞ্জি, যাক খুবই সুন্দর। সাফওয়ান এখন বড় হয়ে গেছে, নিজের গেঞ্জি নিজেই বাস করার চেষ্টা করে যতটুকু পারে। যাক না সুন্দর হইতেছে, মনে হইতেছে তো মার্কেটে দোকান দিয়ে দেওয়া যায়, সেই তো বাস করা পারে। আচ্ছা এরপর আর কোনটা? কয়টা কিনছাও? তিনটা চারটা কিনছাও না? এটা কি হুডি নাকি? হুডি নাকি?
তো এই দেখেন একটা
হ্যাঁ, এটা এটা কি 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 কালার বলে এটা?
পিছন সাইড দিয়ে দেখিয়ে দিই। এটা কি কমলা কালার বলে, কমলা
না এটা কমলা কালার নাকি বলো?
দেখি।
এটা এটা কমলা কালার না, এটা হলো তোমার এই যে কি কি হলুদ জেনে বলে এটা রে?
এই দেখেন তো দেখাই এটা গেঞ্জি নাকি রে ভাই,
হ্যাঁ গেঞ্জিগুলা কিন্তু সেই মজার গেঞ্জি।
তো ভাঁজ করে দেখি দেখি।
ওয়াও।
আরে এখানে আমার টেডি বিয়ার।
আজকে টেডি বিয়ার তো এর আগের ব্লগে তুমি দেখাইছো যে পড়ার সময় ফেসবুকে দিয়ে দিলাম, সেই ব্লগটা কিন্তু অনেকে অনেক কমেন্ট করছে। যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাফওয়ানের যত ভালোবাসার মানুষ সবাই কমেন্ট করছে। সাফওয়ানের নানু ভাইরা ম্যাক্সিমাম ওখানে।
তো এই দেখেন মোজা, তারা
হ্যাঁ এটা কি মোজা? এটা তো আমার মোজা।
এই দেখেন আমাদের মোজা পুরা
হ্যাঁ খুব খুব কম দামি মোজা, মাত্র 30 টাকা করে ভ্যান প্লাজা থেকে কেনা হয়েছে। ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর নিউ মার্কেটের ভ্যান প্লাজা থেকে পাইছি।
নিসামাল নিউ মার্কেট রানী
দাম চাইছে 60 টাকা, বললাম একটু কমাই নেন, কয় টাকা নেবেন?
1 টাকার
নিল, কয় 50 টাকা দেন, একদম 50। আমি বললাম যে একদম 30, তাহলে দুই জোড়া নিব। দেখি দুই জোড়া দিয়ে দিল।
ওকে। আর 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 কি?
আর এই দেখেন টুপি,
ও এই দেখেন, এটা টুপি, শীতের টুপি।
শীতের টুপি,
হ্যাঁ হ্যাঁ, এই শীতের টুপিটা কয় টাকা হয়েছে জানো?
লাগলেও কিচ্ছু হবে না, বুঝছেন
শীতের টুপিটার দাম চাইছিল 180 টাকা।
তো?
আমি হলো ওইটার সাথে তো আর একটা আছে, ওইটার সাথে গলা আছে না? হ্যাঁ, ওই যে গলা, হ্যাঁ ওই যে গলা, ওই যে গলা।
দেখেন এগুলো একটু দেখাতে পারছি না, সরি, মাফ করে দিন,
হ্যাঁ, শীতের টুপিটা নিচে হলো 120 টাকা, 180 টাকা। ওই যে গলাটা এক জায়গায় রাখো, সব সব এক জায়গায় রাখো।
করে দিন। একদম।
ও তুমি কি কাপড় চোপড়ের ঘর বানাইছো নি চারপাশ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াই।
ওরে ক্যামেরাই তুই ফেলাইয়া। হ্যাঁ
সরি, আমি দেখেছি আপনাদের একটু দেখাতে আমরা কামড়া করে দিলাম।
হ্যাঁ, সরি সরি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হুম
তো এই দেখেন ব্যাগ, এটা লাগবে না, ডিসকাস্টিং।
হুম। তা রাত্রে ঘুমাবে না কোন সময়? তো সব এখন রাত বাজে কত? রাত বাজে 10টা 41। আমরা এখন ব্লগার সাফওয়ান, ব্লগার সাফওয়ান এখন ব্লগ করতেছে তার বন্ধুদের জন্য। এটা কি ব্যাগ?
হ্যাঁ
ও ভ্যান প্লাজা থেকে ওই ব্যাগগুলা দিছে।
হ্যাঁ, ব্যান প্লেজার না, জ্ঞান কেলে থাক, ব্যান না, ব্যানটা দিলে ভালো হয়ে যেত।
তাই ব্যান না, না ব্যান না, ব্যান না। এটা কি দেখি, এই যে ব্যাগ, ব্যাগ দেখলে বোঝা যাবে না কোন দোকান থেকে কিনা।
এই দেখেন
এটা তো ব্যাগে নাম দেওয়া আছে নি। হ্যাঁ, নাইক, নাইক এস এ কি S Alam super market, first floor, Keraniganj, Dhaka.
না,
হাইছে।
উনি ডাকে মানে
হ্যাঁ, ওই এস আলমই তো খাইলো আমাদের বাংলাদেশের ব্যাংকগুলারে খাইলো। সে এস আলমের ওই জায়গাতে আজকে সাবান কেনাকাটা করছে। হ্যাঁ, এই যে বড় যেটা সেটাই তো দেখাও নাই তুমি।
কথা নাই কে মাম্মি,
এই সাফনের মাম্মি কথা বলো না কেন?
কথা কইলে কল আমার।
হ্যাঁ, এ তুমি তো ই করছিলে আজকে, প্যান্ট কিনলে তিনটা ট্রাউজার।
দেখেন, এই দেখেন তারপর ট্রাউজার, একটা শার্ট,
ও এইটা হলো সাফওয়ানের সেই সুন্দর একটা, এটা কি জ্যাকেট বলে না না কি বলে, এটার নাম কি?
জ্যাকেট, জ্যাকেট।
জ্যাকেট না?
এই দেখেন,
এই দেখেন সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর, খুবই দামি একটা জিনিস।
তো দেখাই আপনাদের কিনটা খুলি, ভিতর সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা একটু দেখাও দি।
ভিতরে কম্বলের মতন ছিল, সেগুলোও ছিল, কিন্তু আনি নাই, একই দাম। এটা কম্বল না,
কম্বলের মতন পুরো নরম ভিতরে।
হ্যাঁ এটা কম্বলের মতন না, এটা এমনিতেই সফট, অনেক সফট। তবে কম্বলের মতন যেটা, ওইটা হলো আবার ওই যে অনেক সময় চুলকায়।
আপনারা ঢুকাবেন দিয়ে জানেন,
হ্যাঁ
অনেক সময় একটু গরম লাগে।
আচ্ছা, এই আর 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 তিনটা জিনিস আছে তোমার, কো ইকো
তারপরে দেখেন,
পায়জামা না ট্রাউজার কোনটা কো?
আরে প্রথমে
আচ্ছা ওটা পরে লাগাই নে, বন্ধুরা কি এতক্ষণ অনলাইনে থাকবো নি?
দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ট্রাউজারটা, কোন জায়গা থেকে কিনা হয়েছে দেখি, নন্দিতা ফ্যাশন নাকি?
নাম্বার দিয়ে দিয়েছে,
হ্যাঁ নন্দিতা ফ্যাশন, 101-2 তিতুমির মার্কেট, তিতুমির বাজার, নিউ মার্কেট, পূর্বাচল, ফরিদপুর। এই এটা এখান থেকে কেনা হয়েছে না? বের করো দেখি। হ্যাঁ দেখি কি কি আছে। কিসের 10টায়? রাত বাজে প্রায় 11টা।
তো এই দেখেন ট্রাউজার।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ আর একটা দেখাও তো। হ্যাঁ লাগছে না? লাগছে লাগছে, লাগতে তো বই দেখতে হবো না। আচ্ছা বাস পরে কই না, আর দুইটা দেখো, আর দুইটা কো, আর দুইটা কো। ও নো, ও নো, এটা কি নেভি ব্লু বলে না? এটা কি কালার? নাকি কালো? কি কালো তোই না, নেভি ব্লু। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, সাফওয়ানের পছন্দের একটা কালার ব্ল্যাক। আচ্ছা আজকের মতন এখানেই, বন্ধুদের কিছু বলো। হ্যাঁ
টাটা, আজকের মতো এইটুকুই। তো কালকে আবার দেখা হবে, টাটা বাই বাই। আর যে আজকে রেস্টুরেন্টে গিয়েছিলাম না, সেই ভিডিওটা জলদি দিয়ে দিব।
কি কোন কোন রেস্টুরেন্টে গেলাম আজকে? কত? কাচ্চি ভাই।
কাচ্চি ভাই ওয়ান ব্যাংকের ভিডিওটা,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ব্যাংকের তৃতীয় তলায় কাচ্চি ভাইতে গেছিলাম আমরা দুই বাবাটায়।
সেখানে জিম করার জায়গা আছে।
হ্যাঁ সেই জায়গায় আমাদের দু একটা ছবি ভিডিও আছে, সেগুলো আমরা দিয়ে দেবেন, আপনারা দেখেন।
আজকে রাত 12টায় যাই, কি বলছি না, 12টায় না 11টায় দিয়ে দিব এক্ষুনি ভিডিও শেষ করার।
হুম হুম হুম।
তাহলে
আচ্ছা তাই তুমি এগুলো ভাস্কর আর বন্ধুদের একটু বিদায় দিয়ে দেই নাকি?
টাটা বিদায়।
হ্যাঁ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সাফওয়ানরা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন নাকি? হ্যাঁ ওকে, ধন্যবাদ।
হাতি দিয়ে কালা হাত দিয়ে আমার কমেন্ট করলো
ঠিক কি রাখ
হৃদয় কাকু
সাফওয়ানের হৃদয় কাকু, বিশেষ করে সাফওয়ানের হৃদয় কাকু কমেন্ট কিন্তু করতেই হবে।
কমেন্ট করবেন মানা করছি।
ও, কমেন্ট করা যাবে না?
না।
ও, সাফওয়ানের হৃদয় কাকু কমেন্ট করা যাবে না, ঠিক আছে?
লাইকও দেওয়া যাবে না।
হ্যাঁ, শুধু ইনবক্সে মেসেজ দিলে হবে, ঠিক আছে? সাফওয়ানের সাথে ব্লগ করবে সাফওয়ানের হৃদয় কাকু, সৌদি আরব। ওকে।